আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাতাদের জন্য বা হিন্দু দাদাদের জন্য জুম্মা নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে এই ত্রিশূলের কিছু কার্যকলাপ আজকে আপনাদের মাঝে জানাতে হবে। আর বছর জ্যৈষ্ঠ মাসের বুধবারকে দিন এই তরবারি খাড়ি পাড়ে গোসল করাতে হয় এবং কাপড়টা পুড়ে ফেলে যাবে, নতুন কাপড় যদি কাপড়টা কিনে আনি, আজকে কাপড়টা কিনে এনে বাড়িতে গোসল করাবো, কিন্তু এখন গোসল করে নিয়ে যাবো বাড়িতে, আজকে সন্ধ্যার দিকে নতুন কাপড় উঠাবো। তো এটার মন্ত্র কিছু শুনতেছে যে বড়োর পাতা আমার ভক্তবিন্দু যাদের শরীর দুর্বল, গ্যাসের সমস্যা, বিভিন্ন ঝামেলা, অসুখ বিসুখ লাগাই থাকে, তাদের তারা এই বড়ই পাতা, বড়ের পাতা খাবেন, কচি আগালের পাতাগুলো খাবেন। আল্লাহর রহমতে গ্যাস সমস্যার সমাধান হয়ে যাবে। আমি ভক্তবিন্দুকে নিয়ে আসিনি, কোনো শিষ্য সাধক নিয়ে আসিনি। এটা একটা ভয়ঙ্কর রহস্য। এর আগে ছিল, আর বছর দু বছর আগে শিষ্যরা ছিল, কিন্তু শিষ্যরা তা কালকে একটা শিষ্য জিন সাধনা করবে, জিন সাধনা করবে, লাস্টে আমি কই তুমি শিখলেও ভালো, না শিখলেও ভালো। দুটা শিষ্য একই কথা, কবিরাজি না শিখলে ইয়া না বলতে পারলে কীভাবে কী হবে না, এই জন্য এক তুমি শিখলেও ভালো, না শিখলেও ভালো বলে একটা দিছে। আর একটা শিষ্য জিন সাধনা করতে আসে, হচ্ছে না। আমি কই আমি তোমাকে মন্ত্র অনুমতি আর হুকুম যদি দিয়ে দেয়, তুমি কমাস ছ মাসের মধ্যে একবার আসে তিন হাজার টাকা দিছে, একবার দু হাজার টাকা দিছে, খাতা দিয়ে দিছি, গুরুদাক্ষয় মালাই দিছি। এখন জিন সাধনা ঠিক করে দিয়েছিলাম, গায়ে উঠে আবার অন্য ফকির আটকায় দিছে। তো এখন একলা ভেজাল করবে হলে গুরু ওই ছ মাসে যদি ওই দক্ষিণারা দিয়ে আর যদি ছ মাস পর যদি এই কথা জিন সাধনা, তাহলে গেলে শিষ্যের প্রতি মন হবে? ধূপকাঠি বাতি প্রতি মাসে দিছি আমি, না তিন মাস পর বা ছ মাস পর বাতি দিছি ওই নামে, কাজ হবে কোত্থেকে? জিন সাধনা, জিন সাধনা মোরবাজ আছে, তারপরে জিন সাধনা। এই কাপড়টা আজকে পুড়ে ফেলতে হবে, কাপড়টা পুড়ে ফেলতে হবে। আর এই তরবারি খাড়ির পাড়ে গোসল করতে হবে। মন্ত্রটি যারা তরবারি যারা সাধনা করবে তাদের জন্য আমি বলতেছি, আলিয়ামণি সূর্যমণি, এই মন্ত্রটা ইউটিউবে সালা ভাঙে দেওয়া হয়নি নিয়ম। আলিয়ামণি সূর্যমণি ঝাপড় কালী বা আলিয়ামণি সূর্যমণি ঝাপড়া কালী মাহাতাব শূন্য, তুই থাকবো পাহারা। পাঁচ দশ মিনিটের মধ্যে যাহা যা বিষ আছে বিষ পর্বত নিয়ে তুমি সন্ন্যাসী নিয়ে চলে যাও, এর মধ্যে তুমি থাকো না, তোমার সাথে দেখা হবে এই খাড়ির পারে।
আমি কোনো দায়িত্ব নিব না কোনো ক্ষয়ক্ষতি হলে। এখানে মন্ত্রটা হলো আলিয়ামণি সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য তুই থাকবো পার পাঁচ দশ মিনিটের মধ্যে যা যা বিষ আছে বিষ পর্বত দিয়ে তুমি সন্ন্যাসী নিয়ে চলে যাও, এর মধ্যে তুমি থাকো না, থাকলে ক্ষয়ক্ষতি হলে আমি কোনো দায়িত্ব নেব না, তোমার সাথে দেখা হবে খাড়ির পারে। এই সেই খাড়ির পার বা নদীর পার, আমার এখানে খাড়ি আছে, খাড়ির পার নদীতে নয় আশপাশ। আমি কাপড়টা পুড়ে ফেললে আপনারা দেখেন, তারপরে গোসল করাতে হবে। ওই কাপড়টা যদি কোনো ব্যক্তি পায়ে যায় তাহলে আমার তরবারি সমানে সমানে যুদ্ধ করবে, যার কারণে আমার তরবারি অর্ধেক শক্তি চলে যাবে। যার কারণে কাপড়টা আমি, আমার ওস্তাদ বলছে বদল করবো, কাপড় পরে ফেলে দেবো, শেষ হয়ে যাক, চিহ্ন ভ্যানিশ হয়ে যাক।
তো যাই হোক, গুরুর মন্ত্র বেশি শেখার জন্য কোন মন্ত্র অনেক সময় ভুলে গেছে। আলিয়ামণি সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য তুই থাকবো পাহারা, পাঁচ দশ মিনিটের মধ্যে যাহা যা বিষ আছে বিষ পর্বত দিয়ে তুমি সন্ন্যাসী নিয়ে চলে যাও, তোমার সাথে দেখাবে খাদিরপুর খাদির পার, এর মধ্যে তুমি থাকো না, ক্ষয়ক্ষতি হলে আমি কোনো দায়িত্ব নেব না। কয় ফুক দিলে জাদু করুক, টোনা করুক, কুফরি করুক, কালাম করুক, সমস্ত কিছু আসমানে উঠেলে চলে যাবে। কারণ দি শিব আর স্বল্প লোক, বাংলা কথা শিব কালী, এরা শিব আর কালী এরা স্বল্প লোক পারে দিয়ে এর ক্ষয়ক্ষতি হবে, আমি সামলাম না, আমি দায়িত্ব নেব না, তাহলে ওরা থুবে ওই সাথে সাথে স্বল্প লোক উঠে যাবে। এই জন্য বলা হচ্ছে যে আলিয়ামণি সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য তুই থাকবো পাহারা, পাঁচ দশ মিনিটের মধ্যে যা যা বিষ আছে বিষ পর্বত দিয়া তুমি সন্ন্যাসী নিয়ে চলে যাও, এর মধ্যে তুমি থাকো না, তোমার সাথে দেখা হবে খাজি পারে, ক্ষয়ক্ষতি হলে আমি কোনো দায়িত্ব নেব না। এইভাবে বলতে পারো, আরে এমন সূর্যমণি ঝাপটকালী মহাতাপ শূন্য তুই থাকবো পাহাড়, পাঁচ দশ মিনিটের মধ্যে যা যা বিষ আছে বিষ পর্বত নিয়ে তুমি সন্ন্যাসী নিয়ে চলে যাও, এর মধ্যে থাকো না, তোমার সাথে দেখা হবে খাজির পারে, কোনো ক্ষয়ক্ষতি হলে আমি কোনো দায়িত্ব নেব না। এইভাবে করলে কয় ফুক দিলেই ওই বাড়ি জাদু থাক, চালান থাক, কুপুরি থাক, যা কিছু থাক, সাথে সাথে পাঁচ মিনিটে ক্লিয়ার হয়ে যাবে, পাঁচ দশ মিনিটের মধ্যে ক্লিয়ার। জিনিসটা আজকে ভেঙে গেল। আমার এই জিনিসটা দিয়েছিল, এই যেটা ভিডিও করতেছে এটা দিয়েছিল এক ডাক্তার রংপুরে। তো দেখ, প্রত্যেকটা জিনিস জন্ম আছে মৃত্যু আছেই। আমার কাছে এটা ওটি টাইট খোলামেলা একটু ঝামেলা হয়ে গেছিলো, আমার ছোটো যেটা ওটাই ভালো আছে, ওটা দিয়ে ভিডিও করতে হবে এখন। আর কে তরবারি মুসলিম গাজীকে আমি মাফ করে দিলাম, তুই যাই আজকে থেকে মুক্ত করে দে, কোনো ঝামেলা না হয়, কোনো ঝামেলা নয়। জয়কালী জয় স্বর্গে যাবো না মরতে আসবো, মোরা শোনাই। মুসলিম মুসলিম গাজীকে মুক্ত কর, মুসলিম গাজী বলে ধর ঘটা দোহাই গুরু যোশী। মুসলিম গাজীকে মুক্ত কর, মুসলিম গাজী বলে ধর ঘটা, বিসমুল্লাহ কটকট কুঞ্জিকট মুসলিম গাজীকে মুক্ত কর, মুসলিম গাজী বলে ধর ঘটা দোহাই গুরু যোশী। আমি মাফ করে দিয়েছি, তোর ভাই তুই মাপ সাফ করে দিয়ে আসবো। আমাকে সাধনা করছে এই বোঝে না, আমার সমান শক্তি অর্জন করতে হলে আমার মতন কষ্ট ভক্ষণ করলে তাহলে কালে কিছু হতো না। বিনা কষ্টতেই দুদিন বছরের মধ্যে ওস্তাদ পিরুলি সাজা গেলে তো অসুবিধা। আমি ঠিক করে দিলাম, আর এক ভক্তর কাছে গেল, যায় চক্র ক্লিয়ার নিবে, কোনটা ক্লিয়ার নিবে, তাহলে যদি বাকি পারতো ওই ভক্ত আমার কাছে আসতো না, টাকা দিত না। তো এখন যাই বুঝে তালবাল আজকাল টাকা পালে পৃথিবী সব কিছু উল্টা, গুরু গুরুই থাকে, শিষ্য শিষ্য থাকে, গুরুত্ব শিষ্য বলবান তবু না হবে গুরুরও সমান।
মরণের আগে যদি গুরু দিয়ে যায় তখন হয় সমানে সমান। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।